Welcome back to my channel Qaiyum lifestyle. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের তৈরি করব আমলা hearoil. তো আমি এখানে 100 গ্রাম আমলা নিয়ে নিয়েছি, আমলকি। তো আমলকিগুলোকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নেব। চাইলে তোমরা আমলকিকে ছুরির সাহায্যে কেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। তো আমি এখানে গ্রেট করে নিচ্ছি আমলকিগুলোকে। এই আমলকি দিয়ে আমি আজকের তেল তৈরি করব। আর আমরা সবাই জানি আমলকির উপকার। আমলকি খেলে যেমন উপকার, আমলকির তেলেও কিন্তু দ্বিগুণ উপকার। এই আমলকির তেল আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনিং করতে সাহায্য করে। আমরা এই আমলকির তেল কিন্তু বাজার থেকে কিনে আমরা ব্যবহার করি। তো সেইটা আমরা যদি ঘরে তৈরি করে ব্যবহার করি কতটাই না উপকারী। তার কারণ হচ্ছে ঘরোয়া তেলের মধ্যে কোনো রকম কেমিক্যাল মেশানো থাকে না। আর বাজার থেকে যেসব তেল কিনে আনি তার মধ্যে কিন্তু কেমিক্যাল অবশ্যই মেশানো থাকে, না হয় বছরের পর বছর সংরক্ষণ রাখবে কী করে। তো যাই হোক, আমলকিগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। আমি এখন গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। নিয়ে নিয়েছি একটা কড়া। কড়াইয়ের মধ্যে আমি 50 গ্রাম তেল দিয়ে দেব, নারকেল তেল, কোকোনাট অয়েল। আমি 50 গ্রাম তেল নিয়েই হচ্ছে আজকের আমি রেমেডিটা তৈরি করব। তো বন্ধুরা দেখতে থাকো আমলকির তেল যে কত উপকারী, কত ভালো। আর হ্যাঁ বন্ধুরা, আমলকি যদি খালি মুখে খাওয়া যায় প্রতিদিন, এটা কিন্তু গ্যাস বদহজম থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। তো যাই হোক, কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন গ্রেট করে রাখা আমলকিগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু গ্যাসটাকে হাই টু লো ফ্লেমের মধ্যে রাখতে হবে, নাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে, যেহেতু তেলটা আমার হিট হয়ে গিয়েছে। তো একদম লো করে রাখতে হবে, এটা একটু সময় নিয়ে করতে হবে। তা এখন খুন্তির সাহায্যে আমাকে নাড়াচাড়া করতে হবে।
হালকা হালকা করে নেড়ে দিতে হবে যাতে নিচে পুড়ে না যায়। তো আমি আমলকির তেল ঘরে তৈরি করে বহুবার ব্যবহার করেছি, তারপরে ভাবলাম যে একবার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এটা অনেক উপকারী ভিডিও আর আমাদের জন্য অনেক হেল্পফুল, চুলের জন্য অনেক স্বাস্থ্যকর, চুলকে হচ্ছে কিনা নতুন প্রাণ জোগাতে সহায়তা করে। এই আমলকির কিন্তু আমাদের স্কিনেও যেমন ভালো, অনেক উপকারী, চুলের জন্য তো আরও। তো যাই হোক, আমি আমলকির মধ্যে আর কিছু মেশাবো না। চাইলে তোমরা কিন্তু এখানে মেথি অ্যাড করতে পারো, লবঙ্গ অ্যাড করতে পারো। আমি শুধু আজকের আমলকিরই তেল বের করব, তো তাই আমি আর কিছু মেশাচ্ছি না। এই আমলকির তেলটা আমি ইউজ করে আমি যে এত ফলাফল ভালো রেজাল্ট পেয়েছি, আমার চুলটা সিল্কি শাইনিং, আমার চুলটা আগে চুল খুব উঠতো, কিন্তু দীর্ঘদিন, হ্যাঁ এই ঘরোয়া রেমেডি কিন্তু একদিন ব্যবহার করার কোনো রেজাল্ট পাওয়া যায় না। মিনিমাম অন্তত এক সপ্তাহ বা 15 দিন ব্যবহার করলে কিন্তু এর রেজাল্ট অবশ্যই ভালো আসবে। তো যাই হোক, আমি এভাবে নাড়াচাড়া করে এখন হালকা হালকা করে নেড়ে নিচ্ছি, তার কারণ নিচে ধরে যাওয়ার সম্ভাবনাটা থাকে, অনেক হিট হয়ে গিয়েছে তেলটা। তো এই তেলটা যখন আমি পুরোপুরি প্রপারলিভাবে হয়ে যাবে তখন কিন্তু একটা সুন্দর কালার আসবে, কালো মতন, আর এত সুন্দর মাথায় দিলে কিন্তু হঠাৎ তেলটা যায় না। তো আমার কথা বলতে বলতে কিন্তু এখানে আমার পুরোপুরিভাবে তেলটা বেরিয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আর একটু ভাজার পরে কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তো আমার এখন পুরোপুরি ভাবা হয়ে গেছে। যখন এটা আমি ঠান্ডা করে নিয়ে আসবো তখন কিন্তু কালারটা আরও পুরো অন্যরকম চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এটা আজকের আমি দেখানোর জন্য 50 গ্রাম তেলের মাধ্যমে করেছি। চাইলে তোমরা কম বেশি করে নিতে পারো। এই 50 গ্রাম তেল বের করেছি, আমার অন্তত এক সপ্তাহ হয়ে যাবে। তো যাই হোক, আমি অন্তত মাসে দুবার এইরকম তেল বের করে ব্যবহার করি। এখন হচ্ছে কি না আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকব। তো আমার এখানে ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখানে আমার তেলটা সম্পূর্ণ রকম চেঞ্জ হয়ে গিয়েছে, পুরো একদম কালো হয়ে গিয়েছে ভাজতে ভাজতে। তো যাই হোক, তেলটা খুব সুন্দর মাশাআল্লাহ হয়েছে আর ঘ্রাণটাও খুব সুন্দর আসছে। তো এখন আমি একটা বাটির মধ্যে ছাঁকুনির সাহায্যে কিন্তু তেলটা ছেঁকে নেব, পুরোটাই ছেঁকে নেব। এই তেলটাকে কিন্তু আমি হচ্ছে স্টোর করে রেখে দেব একটা কাঁচের বয়মের মধ্যে। কাঁচের বয়মের মধ্যে যে কোনো জিনিস রাখলে সেই জিনিসটা কিন্তু অনেক দিন দীর্ঘদিন ধরে ভালো থাকে।
তো যাই হোক, আমার এই ঘরোয়া রেমেডিটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধু, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করতে পারো, যাতে করে তাদেরও উপকারে আসতে পারে। হয়তো আমার এই ছোট ভিডিওটা উপকারে আসতে পারে। তো তেলটা দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর একটা তেল হয়েছে। এই তেলটা কিন্তু গোসলের 1 ঘন্টা আগে যদি দিয়ে তারপরে যদি গোসল করা যায়, শ্যাম্পু করা লাগবে না, তাহলে কিন্তু সপ্তাহে 3বার যদি এরকম ব্যবহার করা যায়, আমি বলছি অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি এখন কাঁচের বয়মের মধ্যে তেলটা সংরক্ষণ করে রেখে দিচ্ছি, কারণ একদিনে তো আর তেলটা শেষ হবে না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো আমার এই ভিডিওটা দেখে তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। আর ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।